জাস্ট ওয়াও কালারগুলো, আর কাপড়গুলো কিন্তু খুবই সফট।
ওয়াও কালার, একদম চমৎকার।
4 পিস 950 টাকা। এই কালারটা নতুন আসছে, প্রিমিয়াম কালেকশনগুলো, আর এগুলো কিন্তু খুবই সফট, শিলি ছাড়া আছে। এটা কিন্তু সাইজ হচ্ছে তিনটা। এই আর একটা তিন পার্টের মধ্যে, এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে, জাস্ট ওয়াও আর কি।
ওকে, এই প্রোডাক্ট অনেক সুন্দর, ড্রপ শোল্ডার যেগুলো।
এই যে ডিজাইনগুলো, এটার কালার আছে ব্ল্যাক।
ওকে,
কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন ভাই, একদম চায়না ম্যাটেলিকা।
খুব চমৎকার একটা প্রোডাক্ট।
এটা কিন্তু ব্যাগে প্রিন্টও আছে ভাইয়া। হ্যাঁ, সাইজ হচ্ছে তিনটা, M L XL।
আচ্ছা, ব্যাক সাইডও প্রিন্ট হবে, Maroon red, 4 পিস 950।
জি, মেরুন রেড কালার। এই যে 4 পিস 950 টাকা, 4 পিস 950 টাকা।
হ্যাঁ, টোকিওর মধ্যে 50।
এই যে আরেকটা অল ওভার প্রিন্টের মধ্যে, জাস্ট wow একটা কালেকশন।
এই যে same colour same প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে আরেকটা ভাইরাল কালেকশন।
আচ্ছা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ছবিগুলো দিয়ে দিবেন। চেষ্টা করবেন তিনটা নেওয়ার জন্য, অফারটা পাবেন। তো সব ব্যাক প্রিন্ট।
এই প্রোডাক্ট অনেক সুন্দর, নতুন খামে না, পুরনো চিঠি,
জি হ্যাঁ, পুরাতন চিঠি। এটারও সাইজ আছে তিনটা, M L XL, baby pink কালারের মধ্যে, কাপড়টাও খুবই প্রিমিয়াম।
বেবি পিঙ্ক কালারের মধ্যে। কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার, হোয়াইটের ভিতরে একদম লেমন কালার,
হ্যাঁ, আরেকটা হোয়াইটের মধ্যে চমৎকার একটা কালার। হ্যাঁ, লেমন কালার। এটা ব্যাগটাও খুব সুন্দর।
ভাই আসলেই সুন্দর এর ভিতরে।
এটা হচ্ছে ব্যাগে বড় পিন, সামনে সিম্পল লেখা। এই যে জাস্ট ওয়াও একটা কালেকশন।
আচ্ছা, একদম।
এটা লোকাল কোনো কিছু না, এটা অরিজিনালি চাই না।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছে আবার আমরা ফ্যাশন ভিউতে। গরমকাল চলে আসছে, এই সামারের মধ্যে যারা একটু ভালো মানের ভালো ফেব্রিক্সের মধ্যে T shirt, drop shoulder, polo T shirt নিতে যাচ্ছেন স্বল্প বাজেটে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আজকের এই ভিডিও দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইজান।
তো এবার গরমের জন্য এবং ঈদের জন্য কি কি আসছে?
ভাইয়া প্রতিবার ইনশাল্লাহ আমি একটু কম তেলে যেটাকে বলে মচমচা ভাজা, ওটা দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আবার নতুন আপডেট নিয়ে আসছি।
আচ্ছা,
কিছুদিন আগে একটা নিয়ে আসলাম, এবারে আর কি একদম ঈদ কালেকশন যেটাকে বলা হয়েছিল না, এই যে একদম প্রিমিয়াম কালেকশনগুলো।
সব ঈদ কালেকশন আর গরম কালেকশন।
আর এগুলো কিন্তু খুবই সফট। এগুলোর জিএসএমগুলো কিন্তু 180।
আচ্ছা,
অনেকে প্রশ্ন করে যে জিএসএমগুলো কি 180, ন্যাকড়া কটন। হ্যাঁ, ন্যাকড়া কটন, একদম নিউ আপডেট ডিজাইন আর কি পেন্তারের মধ্যে।
ওকে, সাইজ কয়টা হয়?
এগুলো সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ। হ্যাঁ, এটার হচ্ছে প্রাইসগুলো ভাইয়া আমি আর কি নাম দরকার নেই, আমি এভাবে লিখে দিই। প্রাইস ট্যাগটা কিন্তু অনেকটাই বেশি, কিন্তু এটা না, এটা হচ্ছে এক পিস 250 টাকা। আর অফারটা হচ্ছে 4 পিস যদি কেউ নেয় আপনার ভিউয়ার্সের জন্য, 4 পিস হচ্ছে 950 টাকা।
950 টাকা।
950 টাকা। এটা যে কোনো সাইজের নিতে পারে, যে কোনো ডিজাইনের নিতে পারে, চারটা 950 টাকা।
এই প্রোডাক্ট অনেক সুন্দর, খুব চমৎকার একটা প্রোডাক্ট।
এই যে ম্যাটেলিকা, এটা কিন্তু ব্যাগে প্রিন্টও আছে ভাইয়া। হ্যাঁ, সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল, সাইজ হচ্ছে তিনটা।
আচ্ছা, ব্যাক সাইডও প্রিন্ট হবে।
আর সবার সবসময় বলে দিই, যার যেটা ভাল লাগবে ভিডিওটা একটু কষ্ট করে সময় নিয়ে দেখে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওটাতে দিয়ে দিবেন।
আচ্ছা,
আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। আমরা ইনশাল্লাহ পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দিতে পারবেন।
শুধু কন্ডিশনটা হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে, ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে।
আচ্ছা,
এই যে এম এল এক্সেল, এক পিস হচ্ছে 250 টাকা, 4 পিস হচ্ছে 950 টাকা।
এক পিস 250। একটু শর্টকাট আপনাদের ঠিকানাটা বলেন তো।
জি, আমাদের ঠিকানাটা যারা আর কি ভিজিট করতে চান তাদের জন্য আরও সুবিধা হবে। ঢাকা নিউ সুপার মার্কেট 3তলা, 227 নম্বর দোকান, উপরে তিনতলা এসে 6 নম্বর গলি বললেই কেউ দেখায় দিবে, ঠিক আছে?
ওকে, 4 পিস 950,
6 নম্বর গলি। এই যে 4 পিস 950 টাকা। এই কালারটা নতুন আসছে, হেভি মেটালের মধ্যে লেখা।
অ্যাশের ভিতরে।
জি, অ্যাশের মধ্যে এই একটা কালার, জাস্ট ওয়াও কালারগুলো।
ওকে, ওয়াও কালার, একদম চমৎকার।
আর কাপড়গুলো কিন্তু খুবই সফট, খুবই সফট।
এগুলো হচ্ছে ন্যাকড়া কটনের মধ্যে, এই যে স্লিপ কে নট, এটাও কিন্তু ব্যাক প্রিন্ট দেওয়া আছে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটাও ব্যাক প্রিন্ট দেওয়া আছে। সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সাইজটা দিয়ে দিবেন।
দিয়ে দিবেন।
তারপর এই যে আরেকটা কালার হেভি মেটালের মধ্যে, হ্যাঁ একদম সিম্পলের মধ্যে গরমে।
হ্যাঁ, এগুলো সিম্পলের মধ্যে এই গরমকালে পরার জন্য, রেগুলার পরার জন্য।
হ্যাঁ, আর এটা কিন্তু অনেকে বলে যে জিজ্ঞেস করে যে কাপড়ের রিপ কিনা, এটা কিন্তু ডাইরেক্ট রিপ, এটা কিন্তু কোনো কাপড় না, ডাইরেক্ট রিপ।
আচ্ছা,
তারপর এই যে আরেকটা কালার, খুব চাহিদা ফুল একটা কালার, জি মেরুন রেড কালার, এটা কিন্তু খুবই চাহিদা ফুল কালার।
মেরুন রেড।
এটা কালার আছে, সাইজ আছে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা ওকে,
এই যে একটা, এগুলোরও সাইজ আছে তিনটা, এম এল এক্সেল, 950 টাকা।
4 পিস 950।
এই যে নতুন একটা আপডেট ডিজাইন, পিঙ্ক ফুয়েলের মধ্যে ব্যাক প্রিন্ট করা, হ্যাঁ ব্যাগে প্রিন্ট করা, সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা ওকে
এই যে আরেকটা কালার,
ওকে, এই 4 পিস 950।
এই যে 4 পিস 950 টাকা।
হ্যাঁ, টোকিওর মধ্যে। এই যে শৈশব অবশেষ।
শৈশব অবশেষ, এটা খুবই চাহিদাফুল, খুবই চাহিদাফুল। এগুলো আমাদের রিস্টক হয়। এই যে পেনতারা, এগুলো সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল, এক পিস 250 টাকা, 4 পিস হচ্ছে 950 টাকা।
আচ্ছা, একটু কালারফুল আর কি। 50 টাকা।
শুধু ভাইয়া এটা ভিউয়ার্সের জন্য আর কি 50 টাকা আরও ছাড়।
আচ্ছা, মানে যারাই নিতে চান একটু দ্রুত অর্ডার করে দেবেন।
এই যে কারণ কেন, হ্যাঁ কারণ কেন এগুলো কিন্তু আবার ভাইঙ্গা নিলে আমি কিন্তু এই যে ফিক্সড প্রাইসটা এটাই দেখাই দিব বারবার, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু এইগুলো না যদি অফারটা কেউ নিতে হয় তাহলে 4 পিস 950 টাকা, 4 পিস 950 টাকা।
50 50।
জি, এই যে আরেকটা নতুন খামে, হ্যাঁ পুরাতন চিঠি
আচ্ছা, নতুন খামে না, পুরনো চিঠি। বাহ, পুরোনো দিনের কথা মনে হয়ে যাবে এই টি শার্ট পরলে।
পুরো, হ্যাঁ এই যে বন টু রাইট, 4 পিস হচ্ছে 950 টাকা।
ওকে, রয়্যাল এনফিল্ড আসছে, একটা পরে এগুলো চালাবেন দেখেন।
জি হ্যাঁ,
ওকে, এক পিস 250,
এক পিস 250, 4 পিস 950 টাকা।
950। আচ্ছা,
এই যে আরেকটা কালার। তারপর ভাই এই যে প্রিমিয়াম কিছু নিয়ে আসছি, একদম সফট, একদম সফট মোমের মধ্যে, হ্যাঁ একদম পাতলা।
সফট কটনের মধ্যে, হ্যাঁ,
এগুলোও কিন্তু ন্যাকড়া কটন, এটারও সাইজ আছে তিনটা, এম এল এক্সেল, এটারও সাইজ আছে তিনটা, কালার আছে তিনটা।
এক্সেল
এগুলোরও যার যেটা ভালো লাগবে, এই যে বেবি পিঙ্ক কালারের মধ্যে, কাপড়টাও খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
বেবি পিঙ্ক কালারের মধ্যে। আচ্ছা,
এগুলো যারা ক্যাজুয়ালি ইউজ করতে চান, সিম্পল ইউজ করতে চান, তারা এগুলো নিতে পারেন, ঠিক আছে? এটারও কিন্তু সেম এই অফারটাই, 4 পিস 950 টাকা, 4 পিস 950 টাকা।
4 পিস 950 টাকা।
জি, 4 পিস হচ্ছে 950 টাকা।
ওকে, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার আছে
এই যে কালার, কালার ইউজফুল কালার, আর একদম পরে খুব আর কি ইনশাল্লাহ যারাই নিবে আবার বলবে যে হ্যাঁ ভাই আপনার জিনিসগুলো খুব ভালো হয়েছে।
অনেক। পার্পেলের ভিতরে হোয়াইট পার্পেল।
আর আমার আগের ভিডিও রিকমেন্ডগুলো আর কি যাদের ইগুলো আছে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, তাদের রিভিউগুলো দেখলেই বুঝতে পারবেন আমার জিনিসগুলো কেমন।
আচ্ছা, 4 পিস 950, সিম্পলের মধ্যে একদম।
950 টাকা। জি একদম সিম্পল। আর এগুলো কাপড়গুলো বেস্ট, 180 GSM এর বেস্ট অ্যান্ড বেস্ট। এই যে কালারগুলো, হ্যাঁ 2 সাইজ 3 সাইজ যেভাবে হোক মিলায় 4টা নিলে অফারটা পাচ্ছে 950 টাকা।
চাইলে আপনারা দুই বন্ধু মিলে দুই সাইজের নিতে পারবেন। 950।
এই যে শুধু হচ্ছে যার যেটা ভাল লাগবে শুধু বলে দিবে।
ওকে, কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ
4 পিস 950,
950 টাকা। এগুলো হচ্ছে গোল গলার মধ্যে ভাইয়া। হ্যাঁ এখন তো আমরা অনেক গোল গলা দেখালাম, আমি কিছু চলে যাই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আর কি কলার টি শার্টের মধ্যে।
কলার টি শার্টের ভিতরে।
কলারের মধ্যে ইউজ ডিজাইন আছে।
আচ্ছা, ভাই নিজেও একটা পরে আছে, এই ধরনের কাপড়ের মধ্যে দেখবো আমরা।
জি হ্যাঁ একদম মার্শালাইজ কাপড়, যেটাকে বলে মার্শালাইজ কাপড় চায়না। এগুলো কিন্তু সুইংলেস, হ্যাঁ এগুলো কিন্তু সুইংলেস।
সুইং নাই, পেস্টিং করা এগুলা।
হ্যাঁ হ্যাঁ শিলি ছাড়া আছে। এটা কিন্তু সাইজ হচ্ছে তিনটা, এটা কালার আছে আরেকটা, আর সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা
এগুলো ভাইয়া কেউ যদি আর কি ওই যে বলে যে ভাইয়া আমার অফার লাগবে না কিংবা এটা ভাঙে নিবে, ভাঙে নিলে এগুলো এক পিস পার পিস পড়বে হচ্ছে 450 টাকা, পার পিস পড়বে হচ্ছে 450 টাকা।
আচ্ছা, 50,
আর অফারটা হচ্ছে 3 পিস 1200 টাকা, 3 পিস 1200 টাকা, মাত্র 1200 টাকা, 3 পিস 1200 টাকা।
3 পিস 1200, 1 পিস 450। চায়না ফেব্রিক্সের মধ্যে, সুইংলেসের মধ্যে।
হ্যাঁ, চায়নার মধ্যে এই যে আমি নিজেও পরে আছি একটা, এগুলো সুইংলেস, খুবই সফট।
গরমের মধ্যে আপনারা ঘামলেও বোঝা যাবে না।
জি হ্যাঁ, এই যে আরেকটা নতুন চলে আসছে, এটা হচ্ছে 3 পিস 1200 টাকা।
দ্বিতীয়ত হচ্ছে লং টাইম পরতে পারবেন। হ্যাঁ,
এটা কিন্তু ভাইয়া অনেকে বলবে যে আর কি এটা কাপড়, কাপড় না কিন্তু, এটা কিন্তু ভেলভেট।
1200 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু ভেলভেট।
আচ্ছা, ভেলভেটের ভিতরে।
জি, এই যে আরেকটা 3 পার্টের মধ্যে, 3 পিস হচ্ছে 1200 টাকা।
ওকে,
সাইজ দেওয়া আছে এম এল এক্সেল তিনটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ছবিগুলো দিয়ে দিবেন।
এক্সেল।
এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে।
এই প্রোডাক্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
জি, এটা অল ওভার প্রিন্টের মধ্যে, কাপড়টাও খুবই সফট।
আচ্ছা, এই যে খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট।
এই যে আরেকটা অল ওভার প্রিন্টের মধ্যে,
হ্যাঁ, এক পিস 450।
সুইংলেসের মধ্যে, এগুলো হচ্ছে 1 পিস 450 টাকা, 3 পিস 1200 টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা চলে আসছে, জাস্ট ওয়াও কালেকশন।
এক পিস 450, 3 পিস 1200 টাকা।
জি, 3 পিস 1200 টাকা। এই যে আরেকটা,
হ্যাঁ, এই প্রোডাক্টগুলি অনেক সুন্দর,
এগুলো চায়নার মধ্যে ভাইয়া, এগুলো আপনি যদি আমার মার্কেটে এভাবে আর কি একদম কাস্টমার হিসেবে আসেন, এগুলো আমরা আরও বেশি সিল করে থাকি। শুধু এটা অফারের জন্য 3 পিস হচ্ছে 1200 টাকা, 3 পিস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
এই যে আমি যেটা পরে আছি, জাস্ট wow একটা কালেকশন।
আচ্ছা, same colour same প্রোডাক্ট, এক পিস 450, 3 পিস 1200।
হ্যাঁ, জাস্ট ওয়াও। আর এটা কিন্তু অনেকে মনে করবে যে এটা যে আর কি পিন না, এটা কিন্তু ডাইরেক্ট কাপড়।
টেক্সচার করা কাপড়ের মধ্যে,
হ্যাঁ, টেক্সচার করা কাপড়, খুদাই করা আর কি কাপড় এটা। তারপরে এই যে আমরা চলে আসি যেটা আর কি অনেকটাই চাহিদা ফুল ভাইয়া, কটন।
কটন কাপড়ের পোলো টি শার্ট,
হ্যাঁ, পিকে পোলোর মধ্যে, পিকে পোলোর মধ্যে খুবই চাহিদা ফুল। অনেকে বলবে গরম লাগবে না, গরম লাগার কোনো কিছুই নেই। এই যে এই পার ওই পার দেখার মতো কোনো কিছু, ঠিক আছে।
চমৎকার। আচ্ছা,
এটার আমার নাম বলা দরকার নেই, আপনারা জাস্ট লোগোটা দেখলে বুঝতে পারবেন।
একদম ভাইরাল একটা প্রোডাক্ট গত ভিডিওর দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আপনারা নাম দেখলে বুঝতে পারবেন, এটা আমার বলা দরকার নাই। এই যে কালারগুলো,
এটা কলার এবং হাতায় কন্ট্রাস্ট মিলানো।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাতায় কন্ট্রাস্ট করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে কালারগুলো, এটাও কিন্তু ভাইয়া সেম। এগুলো কিন্তু আমরা এমনি আর কি এক পিস কিন্তু অনেক বেশি বিক্রি করি, সেটা না, অফারটা হচ্ছে 3 পিস 1200 টাকা। হ্যাঁ, 3 পিস 1200 টাকা।
3 পিস 1200 টাকা,
আর কেউ যদি এক পিস দুই পিস নেয় সেক্ষেত্রে কিন্তু 450 করে চলে আসবে, ঠিক আছে।
450। আচ্ছা,
3 পিস হচ্ছে 1200 টাকা। এই যে কালারগুলো, Navy blue, এই একটা অ্যাশের মধ্যে, কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও।
navy blue colour, navy blue. Okay, আচ্ছা, অসাধারণ প্রোডাক্ট একদম।
আর কাপড়টাও কিন্তু খুবই সফট, খুবই সফট। অনেকে মনে করবে পিকে পোলো হার্ড, তা না। এই যে আরেকটা ভাইরাল কালেকশন,
আচ্ছা, এক পিস পড়বে
এক পিস পড়বে 450 টাকা, 3 পিস হচ্ছে 1200 টাকা। অফারটা 3 পিস 1200 টাকা।
1200 টাকা।
এই যে ভাইয়া আমার এখানে আর কি লোগোটা দেখলে বুঝে যাবেন, নাম বলা দরকার নেই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপর এই যে আরেকটা হোয়াইটের মধ্যে,
হোয়াইটের ভিতরে একদম। এই যে
কালারগুলো জাস্ট ওয়াও ওয়াও কালার। এই যে আরেকটা কোম্পানি চলে আসছে, এটা কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে, হাতে লোগো দেওয়া আছে, এই পাশটায় লোগো পড়বে, ঠিক আছে।
এই কালারটা অনেক সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, খুব সুন্দর,
এই যে দেখেন নামটা দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। এগুলো আর কি ভাইঙ্গা নিলে যদি কেউ যদি বলে এক পিস নিব 450 টাকা, 3 পিস অফারটা হচ্ছে 1200 টাকা।
1200 টাকা
তো সেই ক্ষেত্রে আমার মতে ভালো হবে সাইজটা মিনিমাইজ করে এম এল এক্সেল যার যেটা লাগবে তিনজন মিলাই নিলে 1200 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন, অফারটা পেয়ে যাবেন।
মিলিয়ে নিতে পারলে। আচ্ছা,
এই যে আরেকটা কালার, চমৎকার একটা কালার, হ্যাঁ লেমন কালার।
ওকে, লেমন কালার,
তারপর এই যে আরেকটা মডেল, হ্যাঁ এক পিস 450 টাকা, 3 পিস 1200 টাকা, 3 পিস হচ্ছে 1200 টাকা, 3 পিস 1200 টাকা।
এক পিস 450, তিন পিস 1200, 1200 টাকা। আচ্ছা, 1200 টাকা।
ভাইয়া অনেকেই আমাকে বলে যে ভাই আপনার ড্রপ শোল্ডারগুলো খুবই চাহিদা, আপনারা দেন না কেন, আপনি দেন না কেন? আমি দিতে পারি না। এই যে সবার জন্য ব্যাক প্রিন্টে নিয়ে আসছি, জাস্ট ওয়াও আর কি,
হ্যাঁ, ড্রপ শোল্ডার যেগুলো। ওকে, এগুলো কাপড়গুলো তো ভালোই।
জাস্ট ওয়াও।
হ্যাঁ,
কাপড়গুলো আর কি অনেকে বলবে না যে পাতলা ন্যাকড়া, ন্যাকড়া না কিন্তু, এগুলো কিন্তু ন্যাকড়া না, এগুলো জিএসএম গুলো কিন্তু একটু ভালো।
না, কাপড় কোয়ালিটি তো ভালো।
হ্যাঁ জিএসএম গুলো ভারী। এই যে ডিজাইনগুলো, এটার কালার আছে ব্ল্যাক।
কেমন পড়বে ভাই দাম?
এইগুলো ভাই আপনার আমরা এমনি বিক্রি করি, যদি কেউ ভাইঙ্গা নেয় ওইভাবে আর কি এক পিস 550 টাকা করে বিক্রি করি, সেটা না, এটার অফারটা সেম ওইটাই রাখবো।
আচ্ছা,
3 পিস হচ্ছে 1200 টাকা, 3 পিস 1200 টাকা।
তিন পিস 1200 টাকা।
সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল, সাইজও তিনটা, এম এল এক্সেল, যার যেটা ভালো লাগবে।
আচ্ছা,
এই যে এসেনশিয়াল কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন ভাই, একদম চায়না।
আচ্ছা, ওকে,
অনেকে বলবে যে বাংলাটা না, বাংলাটা না, অরিজিনাল চায়নাটা।
চায়না কাপড়ের ভিতরে।
এই যে কালারগুলো
হ্যাঁ, ওকে, কালার খুব সুন্দর সুন্দর কালার।
জাস্ট ওয়াও এগুলো। হ্যাঁ এগুলো হচ্ছে ব্যাক প্রিন্টের মধ্যে, ব্যাক প্রিন্টের মধ্যে ফুল স্টিচ, ভারী হলেও ফুল স্টিচ।
ব্যাক প্রিন্টের অফ হোয়াইট।
এগুলো ব্যাক প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে 3 পিস অফারটা 1200 টাকা।
ওকে, 1200 টাকা।
জি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ছবিগুলো দিয়ে দিবেন। এই ব্যাক প্রিন্টেরগুলো আমরা দিতে পারি না।
অনেক অনেক কালার আছে।
হ্যাঁ এই যে এটারও কালার আছে, 3 পিস 1200 টাকা, 3 পিস 1200 টাকা।
আচ্ছা, তিন পিস 1200।
ওই এক পিস দুই পিস ভাঙা নিলে কিন্তু রেটটা বাড়বে, সেই ক্ষেত্রে সবাইকে বারবার বলি ওইভাবে না, আপনারা চেষ্টা করবেন তিনটা নেওয়ার জন্য, অফারটা পাবেন।
আচ্ছা
3 পিস 1200 টাকা। এগুলো সব ব্যাক প্রিন্ট, এগুলো সব ব্যাক প্রিন্ট, জি সব ব্যাক প্রিন্ট।
আচ্ছা, এই প্রোডাক্ট অনেক সুন্দর, কটন কাপড়ের ভিতরে না?
যে এইগুলো কটন নেকটা, ওই যে অনেকে বলে না পাতলা পাতলা না, এটা কিন্তু ভারী।
সব
জিএসএম গুলো দেখলে বুঝতে পারবেন।
ব্যাক সাইডটা দেখি আবার, এই যে ব্যাক সাইডটা হবে এরকম।
জি এই যে খুবই ওয়াও একটা কালেকশন। সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল সাইজ, যার যেটা লাগবে।
আচ্ছা
এই যে এখানে আরেকটা চমৎকার কালেকশন, এটা ব্যাগটাও খুব সুন্দর, এটা ব্যাগটাও খুব সুন্দর।
ভাই, আসলেই সুন্দর। কাপড় কোয়ালিটি খুবই ভালো।
ভাই আমার এইগুলো জিনিস আমি প্রিমিয়াম কম দামে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, আমার প্রফিট সীমিত হইলেও হয়, জাস্ট আপনাদের ভালোবাসা প্রয়োজন।
আচ্ছা, এক পিস 450,
এই যে এক পিস 450 টাকা, 3 পিস হচ্ছে 1200 টাকা, 3 পিস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
এইগুলোর ডিজাইনগুলো জাস্ট দেখলে আপনি ওয়াও।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ অনেক ডিজাইন, এগুলো অনেক ডিজাইন, এগুলো অনেক ডিজাইন ভাইয়া।
আচ্ছা, ওকে,
এই যে হ্যাঁ অনেক।
এই যে এই পাশে আরো আছে,
এটা হচ্ছে হ্যালোর আরেকটা কালার, ওই যে ফার্স্টে দেখাইছিলাম, এই যে কালারগুলো, জি এই যে এসেনশিয়ালের কালারগুলো, জি এই যে ব্ল্যাক।
ওইটারই আরেকটা কালার। হ্যাঁ, লেমন কালার আছে, ব্ল্যাক আছে,
আর এটাও কিন্তু ব্যাক প্রিন্ট ভাইয়া। হ্যাঁ এটা হচ্ছে ব্যাগে বড় প্রিন্ট, সামনে সিম্পল লেখা।
ব্যাক প্রিন্টের ভিতরে। আচ্ছা,
এই যে এটা হচ্ছে ব্যাক প্রিন্ট, সামনে সিম্পল লেখার মধ্যে। এগুলো কিন্তু সব পার পিস আর কি, যদি কেউ নেয় ভাইঙ্গা যে ভাই আমার লাগবে একটাই, আমি কি করব, 450 টাকা। আর যদি অফারটা আমি বলবো বারবারই, অফারটা নেওয়ার জন্য 3 পিস 1200 টাকা।
450।
এই যে জাস্ট ওয়াও একটা কালেকশন, একদম প্রিমিয়াম, কোনো এগুলো আর কি চকরা বকরা না, কোনো কিছু না, খুব সুন্দর।
আচ্ছা, একদম। ওকে, এক পিস 450,
এক পিস 450 টাকা, 3 পিস 1200 টাকা। যে অফারটা নিতে চাবে 3 পিস নেবেন 1200 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে দিবেন, আপনার নাম নাম্বার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকা 150, ঢাকা হচ্ছে 80 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা।
50 টাকা।
শুধু ডেলিভারিটা অগ্রিম করতে হবে, অনেকে বলে যে না আমার ডেলিভারিটা অগ্রিম করতে হবে। হ্যাঁ জি অল ওভার পুরো বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
নিতে পারবে অল ওভার বাংলাদেশ।
আচ্ছা, এক পিস 450, তিন পিস।
এক পিস 450 টাকা, তিন পিস হচ্ছে 1200 টাকা। তারপরে ভাই আরেকটা আমি একদম আর কি প্রিমিয়াম একটা জিনিস দেখাই দিই, অনেকে ভিডিওতে এই জিনিসটা দেখছেন, হ্যাঁ, এটা আমার কাছে কোনো ভিডিওতে আমি ভাইঙা বলে দিচ্ছি, এটা যদি কেউ নিতে হয় এটা সিঙ্গেল পিস 550 টাকা, এটার কোনো অফার নাই।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আরেকটা, এটা একটু নামায় দাও।
ওকে ওকে,
হ্যাঁ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এগুলো হচ্ছে 550 টাকা।
আচ্ছা, ওকে, এগুলো চায়না ফ্যাব্রিক্সের মধ্যে।
জি, এগুলো চায়না, অরিজিনালি চায়না, এটা লোকাল কোনো কিছু না, এটা অরিজিনালি চায়না। এটা আমরা মার্কেটে এমনি বিক্রি করে থাকি এক পিস হচ্ছে 800 টাকা করে, কিন্তু আপনি ভিডিওর জন্য একদম যদি কেউ নেয় এগুলো সিঙ্গেল, কোনো অফার টফার নেই, 550 টাকা।
আচ্ছা, 550 করে।
জি, 550 করে, এগুলো খুবই প্রিমিয়াম জিনিস।
ওকে, তো সর্বশেষে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন আবার।
দাদা ভাই আমি অনুরোধ করবো, তারা যারা শপে আসতে চান মোস্ট welcome, তারা ঢাকা নিউ সুপার মার্কেট চেনেন, তিনতলায় চলে আসবেন, 227 নাম্বার দোকান, 6 নাম্বার গলি, দোকানের নাম হচ্ছে fashion view.
Fashion view.
ইনশাল্লাহ আসবেন, যদি আমার নাম্বার থাকে নাম্বারে ফোন দেবেন, আমরা রিসিভ করবো। আসসালামু আলাইকুম।